অবশেষে সমীক্ষার ফল মিলে গিয়ে দিল্লি বিধানসভা ভোটে ম্যাজিক ফিগার পেরিয়ে গেল গেরুয়া শিবির। সাতাশ বছর পর দিল্লিতে আসছে BJP সরকার। দেখুন কোন দল কতগুলি আসনে জয়ী হলো বিস্তারিত। মুখ পুড়ল আম আদমি পার্টির। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপ সুপ্রিমো Aravind Kejriwal হেরে গেলেন নির্বাচনে। তিনি নয়াদিল্লি আসন থেকে প্রার্থী হয়েছিলেন, তাকে হারালেন BJP র প্রবেশ সিংহ। তাদের ভোটের ব্যবধান তিন হাজার একশো বিরাশি। এমনকি জংপুরা কেন্দ্র থেকে মনীষ সিসোদিয়া পরাজিত হয়েছেন, হার স্বীকার করে নিয়েছেন তিনি। BJP প্রার্থী তরবিন্দর সিংয়ের সঙ্গে তার ভোটের ব্যবধান ছশোর কাছাকাছি। দিল্লি বিধানসভা সত্তরটি আসনে এই মুহূর্তে আটচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে BJP, বাইশটি আসনে এগিয়ে রয়েছে আম আদমি পার্টি এবং শূন্য হাতে ফিরতে হলো জাতীয় Congress এর। প্রসঙ্গত বলে রাখা ভালো, সাতাশ বছর পর দেশের রাজধানীতে প্রত্যাবর্তনের পথে BJP. উনিশশো আটানব্বই সালে শেষবার তারা দিল্লির মসনদে ছিল। শেষ মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। তারপর Congress দিল্লি দখল করে। দু হাজার তেরো সালে প্রথমবার ক্ষমতায় আসে আপ। এদিকে দিল্লিতে আম আদমি পার্টির পরাজয়ের পরেই একদা শিষ্যকে নিয়ে মুখ খুলেছেন আন্না হাজারে। তিনি বলেছেন, আমি প্রথম থেকে বলে আসছি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে প্রার্থীর চরিত্র ভাবনা শুদ্ধ হতে হবে, জীবন হতে হবে নিষ্কলঙ্ক, তার মধ্যে ত্যাগ থাকতে হবে, অপমান হজম করার শক্তি থাকতে হবে, তবেই ভোটারদের বিশ্বাস অটুট থাকে যে ইনি আমাদের জন্য কাজ করবেন। বারবার এ কথা বলেছি, কিন্তু ওর মাথায় ঢোকেনি। মদের দোকান এলো, টাকা পয়সা ধন দৌলতে ভেসে গিয়েছেন, মদের জন্য বদনাম হয়ে গেলেন, আর মানুষও সুযোগ পেলেন যে তিনি ভাবমূর্তির কথা বলেন, তিনি মদের দোকান বাড়ান। আবগারি দুর্নীতি মামলায় দলের নেতাদের পাশাপাশি কেজরিওয়াল খোদ গ্রেপ্তার হন। দিল্লির তিহাড় থেকে দীর্ঘ সময় বন্দী থাকতে হয় তাকে। অভিযোগ ওঠে, মোটা টাকার বিনিময়ে কিছু ব্যবসায়ীকে মদের দোকানের লাইসেন্স পাইয়ে দিয়েছিলেন কেজরিওয়াল। সেই প্রসঙ্গে কেজরিওয়ালকে নিশানা করেছেন আন্না। তার কথায়, প্রথম থেকে বলে এসেছি, চরিত্র ভাবনা শুদ্ধ রাখো, কিন্তু মাথায় ঢোকেনি। কম ভোট পেয়ে আজ নির্বাচনে হেরে গেলেন। দিল্লিতে কেজরিওয়ালের পরাজয়ের জন্য দুর্নীতির অভিযোগকে দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আবগারি দুর্নীতি ছাড়াও জনগণের টাকায় বাহান্ন কোটি টাকায় শীষমহল বানানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তাই কেজরিওয়ালের উত্থানের সঙ্গে যেমন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছেন আন্না, কেজরিওয়ালের পতনেও তার মতামতকে গুরুত্ব দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দুর্নীতির অভিযোগ যদি প্রমাণিত হয়নি, কিন্তু কেজরিওয়াল নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারেনি বলেই মত আন্নার। ধন্যবাদ।